বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আমরা ষোলো টাকায় বত্রিশ ইঞ্চি টেলিভিশন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। শুধু জেভিকোর দ্বারা এটা সম্ভব। তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ, দশ বছর ওয়ারেন্টি সহ, দুই বছরের পার্টস সহ smart television, smart Android T V television চোদ্দ হাজার নয়শো টাকা। D F one C S voice control, এটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ।
হুম
এই মডেলটি সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি তেতাল্লিশ voice control, four K video supported এবং পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ।
পাঁচ বছর।
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ ইঞ্চি আপনি পাঁচ বছরের গ্যারান্টি বাংলাদেশের চ্যালেঞ্জ, কোথাও পাবেন না। অন করার সময় তিন জায়গায় আপনার গুগল টিভিটা থাকবে, একটা হচ্ছে মাঝখানে কর্নারে উপরে এবং নিচে কর্নারে, তিন জায়গায় গুগল টিভি লেখাটা আসলে আপনি বুঝতে পারবেন এটা গুগল অরিজিনাল টেলিভিশন।
আচ্ছা হুম
এটা রোবট টিভি বলে বা হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল বলে, মানে আপনি রিমোট ছাড়াও চালাইতে পারবেন টেলিভিশনটা। দেখেন পঁচাত্তর ইঞ্চি কিউ এলইডি
পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি। দেখেন টিভির কিন্তু বিশাল একটা স্টক আছে।
পিছনে।
আমরা চলে আসছি জেভিকো টিভির মহারাজ্যে। কি সাইজ চান আপনার, সব সাইজের টিভি, সব মডেলের টিভি পেয়ে যাবেন একটা জায়গায়। শফিক ভাই, শুনলাম মাত্র ষোলো টাকায় টিভি দিচ্ছেন।
জি, আপনি ঠিকই শুনছেন। আমাদের এই বিজয়ের মাস ডিসেম্বর মাসের ষোলোই ডিসেম্বর উপলক্ষে যারা নাকি আমাকে ষোলো টাকা বিকাশ করবেন তাদের কাছে বত্রিশ ইঞ্চি সারা বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্টে আমি টিভি পাঠিয়ে দিব। বাকি টাকাগুলি আপনারা টিভি পাওয়ার পরে প্রদান করবেন।
বাহ চমৎকার। এই বত্রিশ ইঞ্চি টিভি দিচ্ছেন মাত্র এখন ষোলো টাকায়।
ষোলো টাকায়।
অর্ডার করবে ষোলো টাকায়।
হ্যাঁ, অর্ডার করবে ষোলো টাকায়। তারপরে হচ্ছে আপনারা যেই পেমেন্টটা হবে সেই পেমেন্টটা আপনারা টিভি পাওয়ার পরে আমাকে ফুল পেমেন্ট করবেন।
চমৎকার একটা সুযোগ আছে। তো বন্ধুরা যারা টিভি কিনতে চাচ্ছেন এই বিজয়ের মাসে ষোলোই ডিসেম্বর উপলক্ষে বত্রিশ ইঞ্চি টিভি মাত্র ষোলো টাকায় অর্ডার করতে পারবেন। চমৎকার একটা অফার। Thank you ভাই চমৎকার অর্ডার করার জন্য।
শুধু এই অফারই নয়, বিজয় মাস উপলক্ষে কিন্তু আরো আরো অনেক অফার আছে। সেটা হচ্ছে বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত প্রতিটা মডেলে আমি অফার দিব এই মাস উপলক্ষে। শুধুমাত্র যারা এই মাসে কিনবেন তারা এই অফারগুলি, সবগুলি অফার আমার থেকে পাবেন।
আচ্ছা, পুরো বিজয়ের মাস জুড়ে অফার থাকবে,
অফার থাকবে এবং প্রতিটা মডেলই থাকবে, ম্যাক্সিমাম মডেলই থাকবে।
প্রত্যেকটা মডেলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে টিভির কিন্তু বিশাল একটা স্টক আছে।
পিছনে
আমরা চলে আসছি জেভিকো টিভির মহারাজ্যে। কি সাইজ চান আপনার, সব সাইজের টিভি, সব মডেলের টিভি পেয়ে যাবেন একটা জায়গায়। প্রচুর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন।
এবং বত্রিশ ইঞ্চি দেখেন এদিকে এই সাইডে কিন্তু সব বত্রিশ ইঞ্চি কালেকশন। এবং বত্রিশ ইঞ্চি কিন্তু আমরা ফাটাফাটি অফার দিব বিজয় মাস উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, বত্রিশ ইঞ্চি মাত্র ষোলো টাকায় বত্রিশ ইঞ্চি।
ষোলো টাকায় বত্রিশ, ষোলো টাকা আপনারা দিবেন, আমি টিভি পাঠাই দিব। ষোলো টাকা পাওয়া মানে তারপর টিভি পাবেন, বাকি টাকা পরিশোধ করবেন।
চমৎকার। আচ্ছা ষোলো টাকা টিভি গুলো দেখি আগে।
আচ্ছা, প্রথমে আমি দেখাইছি স্মার্ট টিভি ডাবল গ্লাস, এইটা এটা তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ, দশ বছর ওয়ারেন্টি সহ, দুই বছরের পার্ট সহ smart television, smart Android T V television চোদ্দ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার নয়শো টাকা।
চোদ্দ হাজার নয়শো টাকায় তা আবার স্মার্ট টিভি, তা আবার জেভিকোর তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ।
বাহ।
চমৎকার।
দর্শক অনেকেই হয়তো বা আপনারা জানেন না যে মানে তিন বছর প্যানেল গ্যারান্টিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সো আপনারা যখনই টিভি কিনবেন প্যানেল গ্যারান্টিটা কিন্তু মিনিমাম তিন বছরের দেখে শুনে কিনবেন, এক বছরের প্যানেল গ্যারান্টির সাথে কিন্তু কম্পেয়ার করলে হবে না।
আচ্ছা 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 আচ্ছা
এনিওয়েজ, এরপরে আমাদের কিন্তু ডিএফ ওয়ান এই মডেলটা ভয়েস কন্ট্রোল সহ smart Android T V, smart Android T V এইটা ভয়েস কন্ট্রোল সহ আমাদের মডেল হচ্ছে বত্রিশ ডিএফ ওয়ান, পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম পনেরো হাজার পাঁচশো টাকা।
আর জেন এনডিএস এর ভয়েস কন্ট্রোল যদি নেন তাহলে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এইটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম
আর এইটা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি ডাবল গ্লাসের সাউন্ড বার সিস্টেম সহ, এই যে দেখেন সাউন্ড বার, নিজেদের চমৎকার সাউন্ড বার এবং একদম ফ্রেমলেস টিভি। এই টিভিটার মডেল হচ্ছে ডিএন থ্রি, এটা হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা, পনেরো হাজার নয়শো টাকা।
আচ্ছা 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 পনেরো হাজার নয়শো।
এবং এইটা হচ্ছে D F one C S voice control, এটা হচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
বাংলাদেশে কিন্তু পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ টেলিভিশন খুবই কম আছে।
হুম
যারা নাকি টিভি কিনতে চান প্যানেল গ্যারান্টিটা একটু বেশি লাগবে, তাদের জন্য এই মডেলটি ডিএফ ওয়ান সিএস, এই মডেলটি সতেরো হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল সহ স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গুগল টিভি আছে ডিএফ ওয়ান জিএস, এইটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম চমৎকার, অনেকগুলো কিন্তু বত্রিশ ইঞ্চি সাইজ আছে।
এর রাইট, এরপরে আমাদের কাছে কিন্তু তেতাল্লিশ ইঞ্চির ভালো অফার আছে বিজয় দিবস উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে তেতাল্লিশ এই মডেলটা, এই মডেলটা আমরা একদম ধামাকা একটা অফার দিছি।
হুম
তেতাল্লিশ voice control four K video supported এবং পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সহ, পাঁচ বছর প্যানেল গ্যারান্টি সহ।
পাঁচ বছর।
এবং এটা কিন্তু একদম স্লিম একটি মডেল, ফ্রেমলেস, একদম স্লিম, মানে এইটুক স্লিম, আপনাকে একদম দেখাই দেয় আঙ্গুল দিয়ে কতটুকু স্লিম, একদম স্লিম।
আচ্ছা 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 একেবারে পাতলা দেখেন, একেবারে।
এবং এটা কিন্তু ফোর কে ভিডিও সাপোর্টেড, আপনার D F one C S voice control.
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু তেতাল্লিশ ইঞ্চি আপনি পাঁচ বছরের গ্যারান্টি বাংলাদেশের চ্যালেঞ্জ কোথাও পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু জেভিকোর দ্বারা এটা সম্ভব।
হুম
আপনি যদি একটা বত্রিশ ইঞ্চিও কিনতে চান তিন বছরের অন্যান্য লোকাল যেসব ব্র্যান্ড আপনার কাছে ছাব্বিশ হাজার টাকা বত্রিশ ইঞ্চি চাবে, সেখানে আমরা তেতাল্লিশ দিছি, তা আবার পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি এবং ওয়ারেন্টি হচ্ছে দশ বছরের।
আচ্ছা
আমাদের ওয়ারেন্টি কিন্তু প্রতিটা টেলিভিশন দশ বছরের এবং পাঁচ প্রতিটা টিভিতে দুই বছর।
আচ্ছা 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 দুই বছর।
আর প্যানেলগুলি হচ্ছে পাঁচ বছর, চার বছর এবং তিন বছরের।
আচ্ছা
সো প্যানেল এটা হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের মধ্যে আমার এইটা আছে চার বছরের প্যানেল, এটা হচ্ছে Google T V D F one G S. এইটারও একটা ভালো অফার চলতেছে, সেটা হচ্ছে এইটা আমাদের আগের প্রাইস ছিল অনেক বেশি, এখন প্রাইসটা দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা মাত্র।
তিরিশ হাজার টাকায় গুগল টিভি তেতাল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গুগল টিভি তা আবার অরিজিনাল গুগল টিভি, আপনারা কিন্তু ডুপ্লিকেট গুগল টিভির সাথে কম্পেয়ার করলে হবে না। গুগল টিভি মানে হচ্ছে তিন জায়গায় অন অন করার সময় তিন জায়গায় আপনার গুগল টিভিটা থাকবে, একটা হচ্ছে মাঝখানে কর্নারে উপরে এবং নিচে কর্নারে, তিন জায়গায় গুগল টিভি লেখাটা আসলে আপনি বুঝতে পারবেন এটা গুগল অরিজিনাল টেলিভিশন।
আচ্ছা হুম আচ্ছা হুম
এরপরে হচ্ছে ওয়েবওএস তেতাল্লিশ ইঞ্চি, এইটা সম্পর্কে আমি অনেক ভিডিওতে বলছি ভাই, এইটা যে এত স্মুথ এবং এত ফাস্ট একটা টেলিভিশন যে বলার বাইরে। এটা হচ্ছে four K metal body, sound bar system সহ, ভয়েস কন্ট্রোল সহ। এই টিভিগুলি সাধারণত মানে অনেকে এটাকে এলজির সাথে কম্পেয়ার করে, কারণ এটার অপারেটিং সিস্টেমটা হচ্ছে এলজির অপারেটিং সিস্টেমের সেম, মানে ওয়েবওএস। ওয়েবওএস বলতে আমি যে দেখাচ্ছি ওয়েবওএস কোনটা, এই যে এই যে দেখেন, powered by web O S hub, ঠিক আছে।
ওই আচ্ছা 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 আচ্ছা
সো যারা নাকি ওয়েবওএস সম্পর্কে জানেন, মানে ওয়েবওএস মানে প্রচুর ফাস্ট একটা টেলিভিশন, মানে আপনি টেলিভিশন দেখার সময় আপনি রিমোট যখন এক চ্যানেল থেকে আরেক চ্যানেলে যাবেন প্রচুর ফাস্ট দেখবেন। সো আমাদের ওয়েবওএসের তিনটা সাইজ হয়, একটা তেতাল্লিশ, একটা পঞ্চান্ন, আর একটা হচ্ছে পঁয়ষট্টি, তিনটা সাইজ হয়।
আচ্ছা আচ্ছা
তা আমি তেতাল্লিশটা প্রাইসটা বলি, এটা হচ্ছে তেতাল্লিশের প্রাইসটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আর পঞ্চান্নটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আর পঁয়ষট্টির ওয়েবওএস প্রাইসটা হচ্ছে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
সো আমরা আমাদের কাছে অনেক ধরনের টেলিভিশন বড় অনেক কালেকশন চলে আসছে।
হুম,
এর মধ্যে আমি দেখাই যে কিউএলইডি আমাদের তিনটা চলে আসছে।
আচ্ছা,
তো কিউএলইডির মধ্যে একটা হচ্ছে পঞ্চান্ন কিউএলইডি, একটা পঁয়ষট্টি কিউএলইডি, একটা পঁচাত্তর কিউএলইডি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিসেন্টলি আমাদের পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি আসছে, এই যে দেখেন, দেখেন পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি, কিউএলইডি পঁচাত্তর, গুগল গুগল টিভি পঁচাত্তর কিউএলইডি।
পঁচাত্তর ইঞ্চি দেখেন, পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি দেখেন, বাহ, গুগল। আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের আগে ছিল ওয়েবওএস পঁচাত্তর ইঞ্চি, যেটার প্রাইস ছিল নব্বই হাজার টাকা।
হুম
আমাদের পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি আমাদের এই মাসেই লঞ্চ হয়েছে, এই মাস বলতে গত মাসে লঞ্চ হয়েছে।
হুম,
এই লঞ্চিং উপলক্ষে আমাদের বিশাল একটা ডিসকাউন্ট দিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি আমরা, home delivery free.
home delivery free,
এবং হোম ডেলিভারি ফ্রি দিয়ে সারা বাংলাদেশে যেখানে নেবেন পৌঁছে দিব মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার।
আপনি যদি কিউএলডি পঁচাত্তর ইঞ্চি একটা ব্র্যান্ড শপে যান, অন্যান্য ব্র্যান্ড শপে দেখবেন কি আড়াই লাখ থেকে ছয় লাখ সাত লাখ পর্যন্ত চায় তারা একটা কিউএলইডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইগুলোর কারণে এগুলি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির প্যানেল দিয়ে তৈরি। সো আপনারা যারা নাকি কিউএলইডি লাইক করেন, তারা কম দামের মধ্যে খুঁজতেছেন, তারা আমাদের পঁচাত্তর, পঁয়ষট্টি এবং পঞ্চান্ন তিনটা সাইজের কিউএলইডি আছে, আপনারা যে কোনো একটা সাইজ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো পঁচাত্তর ইঞ্চি এটার প্রাইসটা তো বললামই এক লক্ষ তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশে home delivery free.
তিরিশ হাজার টাকা, delivery charge Free,
আর পঁচাত্তর যদি ওয়েব নিতে চান সেক্ষেত্রে নব্বই হাজার টাকা পড়বে, নব্বই হাজার টাকা পড়বে।
নব্বই হাজার।
আর পঁয়ষট্টির আমাদের তিনটা চারটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে গুগল গুগল টিভি, একটা হচ্ছে কিউএলইডি, আর একটা ওয়েবওএস।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
গুগলটা আমি একটু এখানে দেখাই, এখান থেকে এখানে দেখাই গুগলের, এটা হচ্ছে এই যে গুগল টিভি জেভিকো, র্যাম রোম দুই জিবি বত্রিশ জিবি।
হুম, আচ্ছা আচ্ছা
এবং গুগল টিভি এবং কিউএলইডির একটা মজার বিষয় কি, এটা রোবট টিভি বলে বা হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল বলে, মানে আপনি রিমোট ছাড়াও চালাইতে পারবেন টেলিভিশনটা, মুখে কমান্ড করলে চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো এই টিভি হচ্ছে সেই টিভি, গুগল টিভি। এই পঁয়ষট্টি ইঞ্চির প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি পঁয়ষট্টি হাজার টাকা, মানে এক এক সেম সাইজে দিচ্ছি আমরা।
পঁয়ষট্টি ইঞ্চি পঁয়ষট্টি হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার দাম এটা। আর পঞ্চান্ন কিউএলইডির প্রাইসটা আমি বলছি, এটার প্রাইস হচ্ছে উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা।
না, উনষাট হাজার। আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর যদি পঁয়ষট্টি আপনি ওয়েব নেন তাহলে পড়বে আপনার, এদিক থেকে দেখেন পঁয়ষট্টির ওয়েব এটা, এটা যদি নেন তাহলে এটার দাম পড়বে আপনার আহ বাষট্টি হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বাষট্টি হাজার।
আর যদি কিউএলইডি নেন, যেটা কিউএলইডিটা যদি নেন তাহলে এই যে দেখেন এদিকে আসেন, পঁয়ষট্টি ফোর কে কিউএলইডি, এটা যদি নেন তাহলে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার।
হুম এই হচ্ছে কি অলরেডি। হুম পঁচাত্তর হাজার,
এইটার স্পেসিফিকেশনটা পঞ্চান্ন স্পেসিফিকেশন সেম, এই যে এইটা আর ওইটা সেম, একদম সেম স্পেসিফিকেশন, শুধু এটা পঞ্চান্ন উনষাট হাজার আর পঁয়ষট্টিটা পঁচাত্তর হাজার টাকা, আর পঁচাত্তরটা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
সেম একই। আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা,
আর যদি পঞ্চান্নর মধ্যে যারা স্মার্ট অ্যান্ড্রয়েড কম দামের মধ্যে নিতে চান, তিন বছরের প্যানেল গ্যারান্টি সহ, তারা এটা নিতে পারেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আহ পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি।
পঞ্চান্ন ইঞ্চি। আচ্ছা,
আর এই ছিল মানে আমাদের মোটামুটি আজকের কালেকশন।
আজকের কালেকশন।
আর আরো যদি ডিটেলস দেখতে চান আমাদের শোরুমে আসেন।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মতিঝিল নয়াপল্টন, মতিঝিল নয়াপল্টন চায়না টাউন মার্কেট, জোনাকি মার্কেটের পাশেই।
আচ্ছা,
অথবা আপনারা যারা নাকি বিএনপি পার্টি অফিস চিনেন নয়াপল্টন, অথবা পলওয়েল মার্কেট, পলওয়েল মার্কেটের ঠিক উল্টা পাশের মার্কেটটাই হচ্ছে চায়না টাউন মার্কেট। লিফটের চারে উঠবেন, লিফটের চারে উঠে মার্কেটের ঠিক পাঁচশো আশি নাম্বার দোকান, একদম শেষের দিকে আমাদের দোকানটা, আহ সেখানেও পাবেন অথবা মিরপুরে পাবেন।
এছাড়া অনলাইনে?
আর অনলাইনেও আপনারা যদি হোম ডেলিভারি চান সেক্ষেত্রে হোম ডেলিভারি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
যদি আপনারা চান যে যে আপনার বাসায় বা আপনার এলাকায় বা বাজারে কুরিয়ারের ওই পৌঁছে দিতে, তাহলে সেখানেও দেবো। বাট কুরিয়ার চার্জটা এক এক জায়গায় এক এক রকম হয়ে থাকে।
হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা বত্রিশ ইঞ্চির তো একটা অফার আসি আমি বললাম, মাত্র ষোলো টাকা দিলেই আমরা সারা বাংলাদেশে আমরা পৌঁছে দেবো।
হুম
বাকি টাকাগুলি আপনারা কি করবেন, প্রোডাক্ট পাওয়ার পরে পেমেন্ট করবেন এই ষোলো তারিখ উপলক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অন্যান্য ইঞ্চিগুলি আপনার চার্জগুলি আমরা আলোচনা সাপেক্ষে জায়গা বুঝে প্লেস বুঝে আপনাদেরকে বলে দেবো এত টাকা চার্জ পড়বে।
পড়বে। ওকে, thank you Shafiq ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।